আসসালামু আলাইকুম। আমরা সবাই জানি মেডিকেলের জন্য জিকে এবং ইংলিশ সবচেয়ে ভাইটাল দুইটা টপিক, সবচেয়ে ভাইটাল দুইটা সাবজেক্ট। এবং দেখা যায় তুমি মেডিকেলে জিকেতে কীভাবে পারফর্ম করতেছো কিংবা ইংলিশে কীভাবে পারফর্ম করতেছো তার উপর অ্যাকচুয়ালি ডিফাইন করে, তার উপর অ্যাকচুয়ালি ঠিক হয় তুমি কত ভালো মেডিকেলে চান্স পাবা। অর্থাৎ কত ভালো মেডিকেলে চান্স পাবা এটা কিন্তু ডিটারমাইন করে আমাদের মেডিকেল GK এবং মেডিকেল ইংলিশটা। সো আজকে আমরা জিকে নিয়ে আলোচনা করব এবং এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে তোমার জন্য, কারণ আমি কিন্তু আজকের ক্লাসে জিকেতে তোমরা কিভাবে পড়বা সেটাও বলে দিব, তার সাথে সাথে টপিকগুলো অ্যানালাইসিস করে দিব, অর্থাৎ কী কী টপিক তোমার জিকের জন্য এই বছর মাস্ট পড়া লাগবে। তার মানে তোমার জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। সো তুমি ভিডিওটা পুরোটা একটু দেখবা, তোমার জন্য এটা হেল্পফুল একটা ভিডিও হবে, খুবই হেল্পফুল ভিডিও হবে। তাহলে আসি, আমরা জানি মেডিকেলের জিকেতে তুমি যদি 10-এর মধ্যে যদি 7-এর ক্যাটাগরিতে চলে যাও, অর্থাৎ 10-এর মধ্যে যদি তোমার 3 থেকে 4টা কেটে যায়, সেটা কিন্তু তোমার জন্য অনেক বড় একটা নাম্বার। কারণ মেডিকেলের ক্ষেত্রে জিকেতে আমরা দেখা যায় যারা খুব ভালো মেডিকেলে চান্স পায় তাদের হাইয়েস্ট একটা নয়তো দুইটা এই রেঞ্জে থাকে, অর্থাৎ এর থেকে বেশি তাদের ভুল হয় না। এবং আমাদের মেডিকেলে কিন্তু জিকে যথেষ্ট ইজি দেয়। বাট দেখা গেছে গত বছর থেকে আমাদের বাংলাদেশ ছাড়াও ইন্টারন্যাশনাল কিন্তু অ্যাড হয়েছে, অর্থাৎ এখন জিকেতে কিন্তু আন্তর্জাতিকও আছে। এবং এই জিনিসটা অনেক অনেক ভয় পাচ্ছ, অনেক অনেক কনসার্নিং ভাবে জিনিসটা নিচ্ছ যে অ্যাকচুয়ালি ভাই আন্তর্জাতিক থেকে কি পড়বো, আমরা তো আজীবন বাংলাদেশ পড়ে আসছি। বাট এখানে আরেকটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে আগে কিন্তু তোমার দেখা যেত মুক্তিযুদ্ধ থেকে অনেক বেশি কোয়েশ্চেন আসতেছে, অর্থাৎ দেখা যাচ্ছে 10টার মধ্যে 5টা কিংবা 6টা কিংবা 4টা তোমার অলরেডি মুক্তিযুদ্ধর কেন্দ্রিকই কোয়েশ্চেন দিয়ে দিত, বাকি যে 5টা দিত না ওখান থেকে আবার দেখা যেত 2টা সাম্প্রতিক থেকে দিচ্ছে আর 2-3টা দিচ্ছে তো তোমার বাংলাদেশ টপিক থেকে। বাংলাদেশ টপিক মানে এখানে কিন্তু প্রাচীন বাংলার ইতিহাসের টপিকগুলো কম দিত, কথা বুঝতে পারছো? জাস্ট খেলাধুলা, গণমাধ্যম, অর্থাৎ অ্যাজ ইউজুয়াল যেই ইস্যুগুলো, তারপর বাংলাদেশের জাতীয় বিষয়াবলী, কাব্যগ্রন্থ, তারপর বিভিন্ন উপন্যাস, এইগুলো মিলে বাকি 2-3টা দিয়ে ফেলতো, তাহলে আলটিমেটলি 10টা কাভার আপ হয়ে গেছে। বাট রিসেন্টলি অর্থাৎ যেহেতু গত বছরের কোয়েশ্চেন একটু ডিফারেন্ট দিছে, সো এই বছর কিন্তু ডিফারেন্ট করবে। সো আমাকে মাথায় রাখতে হবে আমাদের এই বছরের জিকেটা একটু ডিফারেন্ট হবে, ওই অনুযায়ী যাতে আমি প্রিপারেশনটা নেই। তাহলে আমি আজকে আলোচনা করব জিকে বেসিক্যালি আমি কিভাবে পড়াশোনা করব, তারপর আমি আলোচনা করব খুবই ইম্পর্টেন্ট টপিক কিভাবে, অর্থাৎ কোন বইটা আমি পড়বো জিকের জন্য, আমি কোন বই পড়বো, অ্যান্ড সবার লাস্টে কিন্তু আমি অ্যানালাইসিস করব টপিকগুলো, অর্থাৎ কী কী টপিক আমার বাংলাদেশ এবং আন্তর্জাতিক থেকে পড়তে হয়। সো আমরা যদি জিকেটাকে গদবাদা, জিকেটাকে যদি আমি ওভারঅল যদি আমি একটু ঠিক করি যে তিনটা ভাগে ডিফাইন করি, কি কি ভাগ আছে আমরা জানি, একটা হচ্ছে আমাদের বাংলাদেশ বিষয়াবলী আছে, একটা আমাদের ইন্টারন্যাশনাল বিষয়াবলী আছে, আর একটা হচ্ছে আমাদের রিসেন্ট ইস্যু আছে। তাহলে আমরা জিকেটাকে আমরা কয়টা ভাগে ভাগ করতে পারতেছি? একটা হচ্ছে আমাদের বাংলাদেশ ইস্যু আছে, একটা হচ্ছে আমাদের বাংলাদেশ ইস্যু আছে। সেকেন্ড যেটা আমাদের ভাবতে হবে সেটা হচ্ছে এইবারের জন্য ইন্টারন্যাশনাল ইস্যু আছে, যেটা আমাদের গতবার দিয়ে একটা ঝামেলা ফেলাই দিছে, ইন্টারন্যাশনাল ইস্যু আছে। অ্যান্ড থার্ড যেটা ভাবতে হবে সেটা হচ্ছে রিসেন্ট ইস্যুগুলো, অর্থাৎ সাম্প্রতিক জিকে থেকে অবশ্যই অবশ্যই কোয়েশ্চেন থাকবে। তাহলে জিকের এই তিনটা সেগমেন্ট আছে, তাই না? আচ্ছা, এখন কিন্তু বাংলাদেশের মধ্যে আবার কাহিনী আছে, যেহেতু মুক্তিযুদ্ধ থেকে কোয়েশ্চেন কম দিবে, অর্থাৎ মুক্তিযুদ্ধের একটা সার্টেন টপিক থেকে কোয়েশ্চেন কম দিবে, তার মানে অন্য জায়গা থেকে কোয়েশ্চেন বেশি দিতে হবে। সো আমার বাংলাদেশ পুরাটার উপর কিন্তু আবার ফোকাস থাকতে হবে। আগে খালি ছিল আমাদের বাংলাদেশের জাস্ট সাময়িক ইতিহাসটা, অর্থাৎ 1947 থেকে 1971-এর মধ্যে সবগুলো কোয়েশ্চেন মোটামুটি হয়ে যেত। এরপর আদার্স যে খেলাধুলা, গণমাধ্যম বা এইসব ইস্যু থেকে কোয়েশ্চেনগুলো দিয়ে দিত। বাট বর্তমানে কিন্তু যেহেতু আলাদা জিকের তোমাকে বলে দেয় নাই বাংলাদেশ বিষয় বলে এরকম করে বলা নাই, সো তোমাকে কিন্তু তিনটা টপিকেরই মোটামুটি সবগুলো কাভার আপ করতে হবে। বাট এখানে খুবই সিলেক্টিভ হইতে হবে। তুমি যদি একটুও এলোমেলো পড়াশোনা করো তাহলে তোমার কিন্তু সময় অনেক বেশি অপচয় হবে, এবং এই অপচয়টা কিন্তু তোমাকে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলোতে তোমার কম্পেনসেট আর করতে পারবে না। সো আলটিমেটলি দেখা যাবে জিকে বেশি পড়তে গিয়ে তুমি বাদ বাকিগুলো আর পড়তে পারতেছো না। সো এটাও কিন্তু একটা তোমার জন্য খারাপ জিনিস হবে, ঠিক আছে? সো আসি আমরা প্রথমত কিভাবে পড়াশোনা করব। খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হচ্ছে আমাকে মাথায় রাখতে হবে জিকেটা তুমি একদিনে, অর্থাৎ অনেকে দেখা যায় না ভাইয়া আমি জিকে লাস্টের এক মাসে পড়ে একদম উল্টায় ফেলবো, অনেকে আমাকে এই কথাটা বলে, প্রথমত আমি বাদবাকি সব শেষ করে ফেলি, লাস্টে আমি জিকেটা খুব ভালো করে পড়বো। এটা অ্যাকচুয়ালি একটা রং কনসেপ্ট। তোমাকে মাথায় রাখতে হবে জিকেতে তোমার রেগুলার পড়াশোনার কোনো বিকল্প নাই, অর্থাৎ তোমাকে অবশ্যই অবশ্যই রেগুলার জিকে ইংলিশ একটু হলেও টাচ দিতে হবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে তুমি ধরো জিকে বিশেষ করে আন্তর্জাতিকটা তুমি কি করবা, একটা টপিক সিলেক্ট করবা, টপিক তুমি নিজের মতো করে করে প্রত্যেকদিন 10 পেজ করে করে পড়বা। তাহলে কি বলতেছি, জিকে তো তোমাকে অবশ্যই অবশ্যই জিকে এবং ইংলিশ দুইটাতেই ক্ষেত্রে, ইংলিশের ক্ষেত্রে মাথায় রাখবা যেটা ভোকাবুলারি পার্ট আছে ওটা তুমি ডেলি টাচ করবা, আর জিকের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল তুমি ভালো করে পড়া শুরু করবা। ইন্টারন্যাশনাল না পড়লে তুমি বাংলাদেশের মধ্যে যে প্রাচীন বাংলার ইতিহাস থেকে শুরু হয়েছে ওই জিনিসটা ভালো করে পড়া শুরু করবা, নিজের মতো করে ডেলি তুমি 10 পেজ পড়বা। ক্লিয়ার? তাহলে কিভাবে বলতেছি, তোমরা যারা এই জিনিসটা এখনো শুরু করো নাই, জিকে যারা ভাবতেছো পরে গিয়ে পড়বা, এই ভুলটা তোমরা আল্লাহর ওয়াস্তে কইরো না। তুমি জিকে ডেইলি পড়াশোনা করবা, ডেইলি তুমি জিকে ইংলিশের জন্য 2টা ঘন্টা সময় রাখো। ধরো তুমি যদি ডেইলি 12 থেকে 15 ঘন্টা পড়ো, ওই সময়টার মধ্যে তুমি 2টা ঘন্টা জিকে আর ইংলিশে রাখো, তুমি রিপেন্ট করবা না, আমি জানি তুমি রিগ্রেট পরে করবা না, খুবই ইম্পর্টেন্ট। ওকে, তাহলে এটা মাথায় রাখবা কীভাবে পড়াশোনা করার স্টাইল আমরা আশা করি বুঝতে পারছি। রিসেন্ট ইস্যুটা তোমার এখন না পড়লেও চলবে। কি বলছি? রিসেন্ট তোমার এখন না পড়লেও চলবে, রিসেন্ট তুমি লাস্টের এক মাসে পড়লে তোমার জিকে কাভার আপ হয়ে যাবে। ওকে, আচ্ছা এবার আসি ভাইয়া আমাদের সেকেন্ড মোস্ট আস্কিং একটা কোয়েশ্চেন, সেটা হচ্ছে কোন বই পড়বো। জিকের ক্ষেত্রে আমাকে কোন বই পড়তে হবে? আমি জানি এই জিনিসটা নিয়ে তোমরা অনেকে কনফিউজড, আবার অনেকে মনে করতেছো তোমরা যেটা পড়তেছো সেটা এনাফ না, তাই না? আচ্ছা, সো এটা আমি একটু খুব ভালো সলিউশন দেই। জিকের ক্ষেত্রে যদি বর্তমানে বাজারে আমি যদি অ্যাজ ইউজুয়াল অর্থাৎ বাজার চিন্তা করে যদি জেনারেল সবচেয়ে ভালো একটা বই চিন্তা করি, সেটা হচ্ছে জুবাইরস জিকে, অর্থাৎ জুবাইর ভাইয়ের যে জিকে বইটা আছে সেটাতে তোমার আমি যদি চিন্তা করি সেটাতে আমাদের প্রিভিয়াস মেডিকেলের কোয়েশ্চেন, তারপর আমাদের বিসিএস কোয়েশ্চেন, এরপর আমাদের ঢাবির কোয়েশ্চেন, এই তিনটা কোয়েশ্চেন খুব সুন্দর করে সাজানো আছে। সো তোমরা ওই বইটা তোমরা ফলো করতে পারো, বাট আমি তোমাকে বলবো ওই বইটা তোমার জন্য এনাফ না।
সেটা কেন? কারণ ধরো তোমরা কেউ বিভিন্ন কোচিং সেন্টারে তোমরা ভর্তি আসছো, ঠিক আছে, মানে আমরা যদি বলি রেটিনা বলি, আমরা যদি উন্মেষ বলি, আমরা যদি মেডিকো বলি, এক একজন এক এক জায়গায় তোমরা কিন্তু ভর্তি আসো। সো আমি তোমাদের সাজেস্ট করব তোমরা জেনারেলের জন্য এই বইটা কিনে রাখবা, জুবাইর জিকে বইটা কিনে রাখবা, তার সাথে তুমি এটার সাথে কোরিলেট করে পড়বা তুমি যেখানে কোচিং করতেছো ওখানের বইটা, ঠিক আছে? এবং এই জিনিসটা একটা জিনিস সবাই মাথায় রাখবা, তোমরা যারা অনলাইনে কোচিং করতেছো, অনলাইনে পড়তেছো, যেমন আমাদের যে মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম আছে, আমরা কিন্তু আমাদের নিজেদের Q&A medical analysis GK English বই একসাথে দিয়ে দিচ্ছি। এবং এই জিকে ইংলিশ বইটা কিন্তু বাজারে যতগুলো বই আছে সবগুলো সারসংক্ষেপ কিন্তু এখানে দেয়া আছে, এবং এটা কিন্তু ওভাবে অ্যানালাইসিস করে বানানো আছে যাতে মেডিকেলের বাইরে একটা টপিকও তোমার এখান থেকে না লাগে। কথা বুঝতে পারছো? অর্থাৎ মেডিকেলের যতটুক প্রয়োজন আমি খালি যাতে ওটুক পড়তে পারি। সো তুমি তাহলে কি করবা, একে তো জুবাইর জিকে বইটা পড়বা, তার সাথে আমাদের Q&A medical analysis বইটা পড়ে ফেলবা। তাহলে একসাথে তোমরা দুইটা যদি কোরিলেট করে পড়ো, কোনো টপিকই তোমার বাদ যাবে না। আমার কথা বুঝতে পারছো? এছাড়াও যদি তুমি ধরো এখানেও না পড়তেছো, আমার কোনো সমস্যা নাই, তুমি জাস্ট কোচিংয়ে যে জিকে বইটা আছে তার সাথে তুমি জুবাইর জিকে বইটা কোরিলেট করে পড়বা, এনাফ, এর চেয়ে বেশি একটা লাইনও লাগবে না। কথা বুঝতে পারছো? জিকে কিন্তু আমি অ্যাজ ইউজুয়াল বিসিএস এর জিকে, অ্যাজ ইউজুয়াল ঢাবিতে যারা পরীক্ষা দিবে তাদের জিকে আর তোমার জিকে কিন্তু সেম না, অনেকটাই সেম বাট পুরোপুরি সেম না। এই জিকেতে যদি তুমি সময় অনেক বেশি দিয়ে দাও, দেখবা বাদ বাকিগুলোতে সময় বেশি দিতে পারতেছো না। একটা মহাসাগরের মতো জিকে একটা পুরো মহাসাগর। সো আমাকে ওই মহাসাগর থেকে অল্প অল্প বালতি কালেক্ট করতে হবে যেটুকু আমার মেডিকেলের জন্য লাগে। ক্লিয়ার? তাহলে কোন বই পড়বো এই টপিকটা আমরা পুরো ক্লিয়ার হয়ে গেছি না? আর ইংলিশের ক্ষেত্রে আমি এখানে বলে দিই, ইংলিশের ক্ষেত্রে তোমরা সেম কোচিংয়ের বইটা ফলো করবা যেখানে তোমরা পড়তেছো। এছাড়া আমাদের যদি Q&A medical analysis যে ইংলিশ বইটা আছে ওইটা তোমরা ফলো করবা, তার সাথে তুমি যে কোচিংয়ে পড়তেছো তাদের ধরো ডাইজেস্ট হতে পারে অথবা মেডিট্রিক্স হতে পারে অথবা মেডিকোর বই হতে পারে, যেটাই হোক না কেন তুমি সেটা একসাথে রাখবা, দুইটা একসাথে কোরিলেট করে পড়বা। তাহলে আমরা কি বলছি, কিভাবে পড়াশোনা করবো আমি ক্লিয়ার, এবং কোন বই পড়বো এটা আমি ক্লিয়ার। ওকে, এখন আমি আসি থার্ড সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা টপিক, সেটা হচ্ছে টপিকগুলো কী কী। ভাই টপিকগুলো কী কী, যেই কোন জিনিসগুলোতে আমাকে অবশ্যই অবশ্যই একটু হলেও আমার চোখ বোলাইতে হবে, একটু হলেও আমাকে দেখা লাগবে, এই জিনিসগুলো কী কী, চলো একটু এগুলো দেখি, আসো। তাহলে আমরা ফার্স্টে বাংলাদেশের বিষয়াবলী করে পড়বো। আমি জানি, আমি তোমাকে বলি, সেটা হচ্ছে সাম্প্রতিক বিষয়গুলো। তোমরা যেই কোচিং সেন্টারে আসো কিংবা তোমরা যারা আমাদের সাথে আসো, আমাদের HulkenSmash যে মেডিকেল অ্যাডমিশন ব্যাচের যে এবার 2025-এর কোর্সে তোমরা যারা যুক্ত আসো, তোমরা কিন্তু লাস্টে সাম্প্রতিকের পিডিএফ পেয়ে যাবা। ওই পিডিএফটা পড়লে ওখান থেকে আমি শিওর তোমরা পুরাটা কমন পাবা। অর্থাৎ ধরে নাও তোমার, আমি যদি তোমাকে একটু জাস্ট মার্কগুলো ডিভাইডেড করি, এবার ধরো তোমার মুক্তিযুদ্ধ থেকে কোয়েশ্চেন একটু কম হবে। সো কোয়েশ্চেন কম হলেও আমি জানি 2 থেকে 3টা কোয়েশ্চেন তোমার মুক্তিযুদ্ধ থেকে দিয়ে দিবে। কি বলছি? 2টা থেকে 3টা কোয়েশ্চেন মুক্তিযুদ্ধ থেকে থাকবে। যেমন মুক্তিযুদ্ধের সেক্টর থেকে কোয়েশ্চেন আসতে পারে, কোন সেক্টরে কে সেক্টর কমান্ডার ছিল, মুক্তিযুদ্ধ রিলেটেড উপন্যাস কি কি, তারপর হচ্ছে তোমার কখন কে বাংলাদেশকে কবে স্বীকৃতি দিচ্ছে, এই জিনিসগুলো তো অবভিয়াসলি আছে। এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো ভালো করে পড়বা। তাহলে এখান থেকে কিন্তু 2-3টা কোয়েশ্চেন দিয়ে দিবে। এরপর হচ্ছে আমাদের বাংলাদেশ বিষয়াবলী থেকে, দেখো বাংলাদেশ বিষয়াবলী থেকে তোমার অলমোস্ট 5টা মতো কোয়েশ্চেন দিয়ে দিতে পারে।
তাহলে বোঝার ট্রাই করো। এবার কিন্তু বাংলাদেশ বিষয়াবলী, অর্থাৎ এখানে সব কিছু আছে, এখানে প্রাচীন বাংলা আছে, বাংলাদেশের জাতীয় বিষয়াবলী আছে, বাংলাদেশের নর্মাল বিষয় যেমন খেলাধুলা, গণমাধ্যম, সংস্কৃতি, ঠিক আছে, সংবাদ মাধ্যম, তারপর হচ্ছে এই রিলেটেড জিনিসগুলো, সংবিধান, অর্থনীতি, এই জিনিসগুলো তুমি খুব ভালো করে পড়বা, ঠিক আছে? এই জিনিসগুলো থেকে 5টা তোমার কমন পড়ে যাবে। আর বাদ বাকি যে তোমার, আর যদি বাদ বাকি আমি আরও 2-3 চিন্তা করি, এখানে আমি এটাতেও 2-3 রাখতেছি, এই 2-3 আসবে তোমার সাম্প্রতিকে, কারণ এখন কিন্তু রিসেন্ট ইস্যু অনেক কিছু হয়েছে, সো সাম্প্রতিক থেকে কিন্তু 2-3টা দেওয়াটা অ্যাবনর্মাল কিছু না। তাহলে এটাই হচ্ছে আমার টোটাল 10 মার্ক কীভাবে ডিস্ট্রিবিউট হবে সেটার আলোচনা। ওকে, আচ্ছা তাহলে আসো আমরা এই 5-এর জন্য এবার আমরা চিন্তা করি কিভাবে পড়তে হবে। তাহলে বাংলাদেশ অ্যাফেয়ার্সগুলো আমরা একটু দেখি। দেখো প্রাচীন বাংলার ইতিহাস সবার আগে তোমরা শুরু করবা। এখানে কি কি প্রাচীন জনপদ কি আছে, প্রাচীন বাংলায় ভ্রমণকারী পর্যটক কে কে আছে, প্রাচীন বাংলার বিভিন্ন শাসনামল, এই শাসনামলটা একটু ভালো করে পড়বা, তখন কোন এলাকার রাজধানী কি কি নাম ছিল সেটা পড়বা, মুসলিম শাসন, সুলতানি আমল, মোগল শাসন, এগুলো হচ্ছে জাস্ট একটু চোখ বোলাবা তাহলে হবে। তারপর আসে আমাদের ব্রিটিশ শাসন আমল থেকে শুরু করে, অর্থাৎ ইংরেজ শাসন আমল থেকে শুরু করে পাকিস্তান আমলের সূচনা, এটা তোমরা পুরোটা খুব ভালো করে পড়বা, কারণ এবার এখান থেকে কোয়েশ্চেন আসবেই এবং ভালো লেভেলে আসবে, ঠিক আছে? দুইটা কোয়েশ্চেন দিয়ে দিতে পারে, ঠিক আছে? দেখো আমাদের 52 সাল থেকে 71 সাল পর্যন্ত কিন্তু এবার তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট। কি বলছি? 52 সাল থেকে 71 সাল পর্যন্ত তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এখান থেকে খুব সিলেক্টিভ পড়াশোনা আসবে, অনেক বেশি কিছু আসবে না, এবং ইংরেজ শাসন আমলটা তোমার জন্য ইম্পর্টেন্ট। তাহলে আমি ফার্স্টে থেকে কী কী বলছি? প্রাচীন বাংলার ইতিহাস থেকে শুরু করে 52 সাল এবং 52 থেকে 71 পর্যন্ত তোমার জন্য ভালো করে পড়বা, একদম সিলেক্টিভ পড়াশোনাগুলো করবা, ঠিক আছে? কি কি সিলেক্টিভ আশা করি বুঝতে পারতেছো। এবং 71 থেকে তোমরা 71-এর যে ইতিহাস, ইতিহাসের যে বিভিন্ন ঘটনাগুলা, যেমন স্বাধীন বাংলাদেশের জন্ম, তারপর মুক্তিযুদ্ধের ঘটনাবলী, তারপর সার্চলাইট, অপারেশন সার্চলাইট 25শে মার্চের রাতে যা হয়েছে এগুলা, তারপর মুজিবনগর সরকার, এটা এবার একটু কম পড়লেও চলবে, আমি তো কথা তো তুমি বুঝতে পারতেছো, যেটা আমার লজিক্যাল কথাবার্তা আমরা ওইটাই বলি, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের কনসার্ট ফর বাংলাদেশ, এটাও লাগবে, বাংলাদেশের সেক্টর সমূহ, বীরশ্রেষ্ঠ খুবই ইম্পর্টেন্ট, নাগরিকদের অবদান, ঠিক আছে, বিদেশি নাগরিকদের অবদান, তারপর হচ্ছে বাংলাদেশকে কে কে স্বীকৃতি দিচ্ছে, তারপর হচ্ছে মুক্তিযুদ্ধ রিলেটেড উপন্যাসগুলা খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমাদের মুক্তিযুদ্ধ বিষয়কে এগুলো পড়লে তোমার জন্য এনাফ। তারপর আসে বাংলাদেশের জাতীয় বিষয়গুলোর মধ্যে বাংলাদেশ পরিচিতি, তারপর বাংলাদেশের সীমান্ত, বন্দর, জেলা, অর্থাৎ বাংলাদেশের মৌলিক তথ্যগুলা, এরপর বাংলাদেশের ভৌগোলিক বৈচিত্র্য এবং বাংলাদেশের দর্শনীয় স্থানসমূহ, এগুলো এবার ভালো করে পড়বা, কারণ এবারের জন্য এগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের জাতীয় বিষয়গুলো আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। আমি এগুলো তিনটে স্টার দিচ্ছি। কি কি আছে? পতাকা, প্রতীক, গান, দিবস, জাতীয় বিষয়, আন্তর্জাতিকভাবে বাংলাদেশ কি কি অর্জন করছে, এগুলা। তারপর আসি, দেখো প্রশাসনিক কাঠামো থেকে মেডিকেলে নর্মালি কম কোয়েশ্চেন দেয়। কি বলছি? প্রশাসনিক কাঠামো থেকে দেখা যায় একটু কম কোয়েশ্চেন দেয়। সো তোমাকে এটা বলতেছি কারণ তুমি এটা ওভাবে করে পড়বা, এমন না যে একদমই কম দেয়। যেমন হচ্ছে সংবিধান নিয়ে নর্মাল পড়াশোনা করবা, কিন্তু অর্থনীতি নিয়ে কোয়েশ্চেন একটু কম দেয়, ঠিক আছে? অর্থনীতি থেকে কোয়েশ্চেন দেখবা কম দিবে। সো অর্থনীতিটারে তোমরা বেশি ফোকাস করার দরকার নাই, বা সংবিধানের বিভিন্ন বিষয়গুলো পড়বা, সংবিধান সংশোধন কি কি হয়েছে, তারপর হচ্ছে শপথ কে পড়াইছে, সাংবিধানিক পদগুলা, তারপর সরকারের বিভিন্ন বিভাগগুলা, এগুলো একটু ভালো করে পড়বা, ঠিক আছে? বাট অর্থনীতিটা একটু কম পড়বা। যেমন ধরো স্থানীয় সরকার ব্যবস্থা, এগুলো একটু কম পড়লেও চলবে। তারপর হচ্ছে ব্যাংকিং ব্যবস্থা, বাজেট, কর, তারপর হচ্ছে আমাদের এই যে তোমার পঞ্চবার্ষিকী, কৃষি সম্পদ, মৎস্য এবং প্রাণী সম্পদ, খনিজ সম্পদ, এই জিনিসগুলা তোমার জন্য আমি যদি বাদবাকি জিনিসগুলো 3টা স্টার দিই না, এগুলাতে আমি দিব হচ্ছে 2টা স্টার। অর্থাৎ এগুলো সবগুলো তো বাংলাদেশের অর্থনীতির মধ্যে আছে, ঠিক আছে? এগুলোকে আমি 2টা স্টার দিব, 3টা স্টার দিব না। মানে ওই জিনিসগুলো শেষ করার পরে এগুলো তোমরা পড়বা, ঠিক আছে? আচ্ছা, তাহলে বুঝতে পারছি। আচ্ছা, তারপর আসি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, আবহাওয়া এবং জলবায়ু। এটা হচ্ছে 4 স্টার টপিক। কি বললাম? 4টা স্টার টপিক। তাহলে এই পর্যন্ত সবচেয়ে বেশি স্টার মার্ক দিছি কিন্তু এখানে। কি বলছি? শিক্ষা, স্বাস্থ্য এবং আবহাওয়া, জলবায়ু খুব ইম্পর্টেন্ট। তারপরে আসি আরেকটা 3 স্টার টপিক হচ্ছে সংস্কৃতি, শিল্পকলা এবং বাংলাদেশের প্রত্নতত্ত্ব, 3 স্টার টপিক। তাহলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কিন্তু 4 স্টার দিছি। 4 স্টারের মধ্যে কিন্তু বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মুক্তিযুদ্ধ থাকবে, কিন্তু আমি এটাতে কম দিতে পারবো না, কারণ এখানে মুক্তিযুদ্ধের অনেকগুলো বিষয় আছে, কিন্তু আগের মতো জাস্ট আসবে না আর কি। আগে যেরকম 5, 4, 5, 4টা, 5টা, 6টা এরকম দিয়ে দিত, এবার এরকম দিবে না। তাহলে এটার আমি 3 স্টার দিচ্ছি। কি কি এখানে? সংস্কৃতি, শিল্পকলা, প্রত্নতত্ত্ব অবশ্যই পড়বা। আসো এবার আমরা আমাদের বাংলাদেশের মোটামুটি শেষ, সেটা হচ্ছে আরেকটা কি আছে, নদ নদী এবং বাংলাদেশের সম্পদ। এটা হচ্ছে আমাদের 3 স্টার টপিক, এটা পড়ে রাখবা এবং এগুলো কিন্তু খুব সিলেক্টিভ পড়াশোনা করবা। তারপর গণমাধ্যম এবং খেলাধুলা, এটা হচ্ছে 4 স্টার টপিক, ঠিক আছে? 4টা স্টার টপিক, তোমরা এটা স্টার ওয়াইজ জিনিসগুলো পড়ে রাখো, ঠিক আছে? তারপর হচ্ছে বাংলাদেশের ক্ষুদ্র নিগোষ্ঠী, এটা খুব ভালো করে পড়বা, এটা 3 স্টার টপিক। আর বাদ বাকি এগুলো হচ্ছে আমাদের 2 স্টার টপিক, ঠিক আছে? যেগুলো যেভাবে স্টার দিচ্ছি ওগুলোর ওভাবে গুরুত্ব দিবা, ঠিক আছে? ওকে, আসি এবার আমরা ইন্টারন্যাশনাল আসি। আমরা জানি ইন্টারন্যাশনালের কী কী টপিক পড়বো, এটা নিয়ে কিন্তু আমরা অনেক প্যারায় আছি, তাই না? আমরা কিন্তু অনেক প্যারায় আছি, অনেক ঝামেলায় আছি, কীভাবে কী শেষ করবো আমরা বুঝতেছি না, এবং টপিক কিন্তু ভাস্ট। সো ভাস্ট টপিকগুলোর মধ্যে আমি এই জিনিসগুলোর খালি একটু ফোকাস করতেছি, কারণ ইন্টারন্যাশনাল থেকে কোয়েশ্চেন আসবে ধরো 2টা, কয়টা কোয়েশ্চেন? 2টা, অনেক বেশি দিয়ে দিলে 3টা। সো 3টার জন্য তুমি যদি পুরা সারাদিন পড়তে থাকো তাহলে তো হবে না, তোমার খুব স্পেসিফিক পড়তে হবে। তুমি যদি 3টার মধ্যে যদি ধরো 2টা দিচ্ছে, 2টার মধ্যে যদি একটা নাও পারো তাহলে কিছু যায় আসে না। জিকের মধ্যে তুমি 10-এ 8 পাইলা, সমস্যা নাই, তোমার মেডিকেল মিস যাবে না, ভালো একটা মেডিকেলের চান্স পাবা। আমার কথা বুঝতে পারছো? বাট এটার পিছনে অতিরিক্ত টাইম তোমরা স্পেন্ড করবে না, তার চাইতে বেশি টাইম স্পেন্ড করবা রিসেন্টের পিছনে। অর্থাৎ যখন লাস্টের এক মাসে যখন তোমরা রিসেন্টের পিডিএফটা পাবা, সাম্প্রতিকের পিডিএফটা পাবা, তখন এটা খুব ভালো করে পড়বা, ঠিক আছে? তাহলে আসি ইন্টারন্যাশনালের মধ্যে কি পড়বা? নর্মাল পৃথিবী পরিচিতি, এশিয়া মহাদেশ, তারপর হচ্ছে আমাদের মহাদেশ পরিচিতি, তারপর হচ্ছে আমাদের ইউরোপ মহাদেশ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অর্থাৎ অ্যাজ ইউজুয়াল যেগুলা ওগুলা তোমরা মোটামুটি পড়বা। তারপর হচ্ছে এই জিনিসটা তোমার জন্য একটা 2 স্টার টপিক, সেটা হচ্ছে বিশ্বের অঞ্চল পরিচিতি এবং আলোচিত দেশসমূহের বিভিন্ন অঞ্চল এবং আলোচিত দেশসমূহ, ঠিক আছে? তারপর আসি, এটা হচ্ছে তোমার জন্য 3 স্টার, প্রাচীন সভ্যতা, যুদ্ধ বিপ্লব, মানব সভ্যতার ইতিহাস, তারপর আলোচিত বিভিন্ন যুদ্ধগুলা, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে বিশ্বযুদ্ধ হচ্ছে জাতিসংঘ, জাতিসংঘ আলাদা করে 3 স্টার টপিক হিসেবে পড়বা। ওকে, মানে এখানে জাতিসংঘ রিলেটেড যে কথাগুলো, অর্থাৎ বিশ্বযুদ্ধে জাতিসংঘ কি কি কাজ করছে, বাংলাদেশের শান্তি মিশনে কিভাবে কাজ করছে, ওই জিনিসগুলো গুরুত্বপূর্ণ যে সংস্থা এগুলো কি কাজ করে না কাজ করে এটা ভালো করে পড়বা। অর্থাৎ এই সংস্থা রিলেটেড পড়াগুলো আমার 3 স্টার টপিক। ক্লিয়ার? সংস্থা রিলেটেড। ওকে, আচ্ছা তারপর আসি বিখ্যাত ব্যক্তিত্ব প্রণালী, বিমান সংস্থা, এগুলো ভালো করে পড়বা। এটা অত বেশি না, বাট মোটামুটি পড়বা। নোবেল পুরস্কার 3 স্টার টপিক, কয় স্টার? 3 স্টার টপিক। বিশেষ করে আমাদের হেলথ রিলেটেড নোবেল পুরস্কার কে কে পাইছে এগুলো ভালো করে পড়বা, খুব ইম্পর্টেন্ট। তারপর আসি আমাদের সাম্প্রতিক জিকে আলোচনা, এটা হচ্ছে একদম লাস্টে পড়বা, অর্থাৎ আমাদের শেষের এক মাসে, তুমি শেষের এক মাসে সাম্প্রতিক জিকেটা ভালো করে পড়ে শেষ করবা। এর আগে আমাকে সাম্প্রতিক নিয়ে তেমন একটা আলোচনা না করলেও চলবে। তোমরা যারা বেশি মানে কনসিয়াস এটা নিয়ে, তোমরা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স কিনে রাখবা। কারেন্ট অ্যাফেয়ার্স কিনে জাস্ট একবার চোখ বুলাইলে গেলেই তোমার জন্য এনাফ। ক্লিয়ার? তাহলে তুমি শেষের এক মাস সাম্প্রতিক জিকেতে সময় দিতে পারবা এবং এই ওয়াইজ যদি তুমি ফলো করো তাহলে কিন্তু তোমার দেশও কাভার হবে, তোমার আন্তর্জাতিকও কাভার হবে এবং শেষে গিয়ে তুমি সাম্প্রতিকও পারবা। এভাবে তুমি জিকের মধ্যে 10-এ 10 কিন্তু কনফার্ম করতে পারবা। ঠিক আছে? এবার তোমাকে বলি, তোমরা যারা জিকে নিয়ে একটু চিন্তিত আছো, তোমরা যারা অ্যাকচুয়ালি বুঝতেছো না জিকে কীভাবে পড়বা, তোমাদের জন্য কিন্তু আমাদের যে মেডিকেল অ্যাডমিশন প্রোগ্রাম 2025-এ আমরা কিন্তু বিশেষ কিছু ফিচার দিচ্ছি। কি ফিচার দিচ্ছি খুব সিম্পলি বলি, আমরা কিন্তু ইংলিশ এবং জিকে যে দুইটা তোমার খুবই ভাইটাল হিসেবে আমি বলতেছি, ইংলিশ এবং জিকে, এটার উপর আমরা অলমোস্ট 25+ ক্লাস দিচ্ছি। 25+ আমরা রেকর্ডেড ক্লাস দিচ্ছি। চিন্তা করো, রেকর্ডেড ক্লাস দিচ্ছি যেগুলোতে আমি তোমাকে আজকে টপিক যেগুলো বললাম না, এগুলো সিরিয়ালি এখানে শেষ করানো আছে। জিকের ক্ষেত্রে ইংলিশও সেম, যত ইম্পর্টেন্ট টপিক আছে সিরিয়ালি শেষ করানো আছে। তারপর আসি, আমরা অলমোস্ট আরও 10+ কিন্তু আমরা লাইভ ক্লাসও দিচ্ছি। সো এটা কিন্তু তোমার জন্য অনেক বড় একটা ব্যাপার, তাই না? লাইভ ক্লাসের মধ্যে তোমার যদি কোনো সমস্যা থাকে তুমি এটা কোয়েশ্চেনও করতে পারবা। এবং আমরা যে রেকর্ডেড ক্লাসগুলো দিচ্ছি না, এই অনুযায়ী কিন্তু আমরা লাইভ এক্সাম নিচ্ছি, অর্থাৎ আমাদের কিন্তু কন্টিনিউয়াস তোমরা এক্সামের মধ্যে থাকবা, যার মাধ্যমে তুমি তোমার পুরা জিকের প্রিপারেশনে পারফেক্টলি শেষ করতে পারবা। এছাড়াও কিন্তু আমাদের এই জিকে ইংলিশের মতো বাদবাকি যে কন্টেন্টগুলো, ফিজিক্স, কেমিস্ট্রি, আমাদের বায়োলজি, ওগুলো ঠিক সেম ওয়েতে আমরা 85+ রেকর্ডেড ক্লাস দিচ্ছি, লাইভ ক্লাস দিচ্ছি, সে অনুযায়ী আমরা লাইভ এক্সাম নিচ্ছি। যখন তোমাদের এটা শেষ হয়ে যাবে তারপর আমরা পেপার ফাইনাল নিব, ঠিক আছে? পেপার ফাইনাল নেওয়ার মাধ্যমে তোমরা ফাইনাল মডেল টেস্টগুলো দিয়ে পরিপূর্ণভাবে মেডিকেল প্রিপারেশনের জন্য নিজেকে প্রিপেয়ার করবা। সো তাহলে আজকের ভিডিও একটু পর্যন্ত থাকবে। আশা করি মেডিকেলের জিকে নিয়ে যত তোমার কোয়েশ্চেন সবগুলো দূর হয়ে গেছে এবং এভাবেই কিন্তু আমরা জিকের প্রিপারেশন নিব। কিভাবে পড়বো আমাকে মাথায় ফিক্স থাকতে হবে, কোন কোন বই পড়বো আশা করি ফিক্স হয়েছো, কোন কোন টপিক পড়বো একদম ক্লিয়ার, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।